বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা। আমার নাম কৌশানী। আমি বিবাহিত, বয়স 32। আমি দুটি সন্তানের মা, একটি ছেলে ও একটি মেয়ে। আর এখন 4 মাসের অন্তঃসত্ত্বা। আমার ফিগার এখনও যে কোনো ছেলের প্যান্ট ভিজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই ঘটনাটি যখন ঘটে তখন আমার 16 বছর বয়স। সাজসজ্জা আধুনিকতার মতোই। মিনি স্কার্ট পরতে ভালোবাসতাম। গায়ের রং একদম দুধে আলতা। লোকাট জামা পরতাম, যাতে একটু একটু ভাঁজ বোঝা যায়। ডাবের আকার খানিকটা বড় ছিল। বেশি বড় হওয়ার কারণে একটু ঝুলেও গিয়েছিল। বয়েজ অ্যান্ড গার্লস স্কুলে পড়তাম। সবাই চাইতো আমার সাথে প্রেম করতে। বুঝতে পারতাম মনের থেকে শরীরের প্রেমই বেশি। একসাথে বসে সবাই যখন আড্ডা দিতাম তখন ওদের চোখ থাকত আমার ডাবের দিকে। আর চোখে তাকিয়ে দেখতাম যে ওরা যেন চোখ দিয়েই আমার ডাব খেয়ে যাচ্ছে। আমি অবশ্য মজাও পাইতাম। জামা টাইট হওয়ার কারণে বোতাম মনে হতো ছিঁড়ে যাওয়ার অবস্থা। ইচ্ছা করেই আমি টাইট জামা পরতাম। ডাবের বোটা দুটো জামার উপর দিয়ে প্রকট বোঝা যেত। একদিন স্কুল থেকে ফিরে টিউশন করতে গেলাম। একটা ওয়ান পিস ড্রেস পরে গেলাম, হাঁটুর উপর পর্যন্ত। বসলে ওটা থাইয়ের উপরে উঠে যায়, যার ফলে নিচ দিয়ে সব দেখা যায়। বাবা আমাকে গাড়ি করে ছেড়ে দিয়ে অন্য কোথাও কাজে চলে গেল। এরপর আমি রাস্তা দিয়ে হেঁটে স্যারের বাসায় গেলাম। স্যারের কাজের মাসি দরজা খুলে দিল। আমাকে দেখে একটু হাসি দিল এবং বলল, বসো, তোমার স্যার গোসল করছে। বলে উনি বাড়ির পিছনে কাজে চলে গেলেন। ঘরে অনেক বই রাখা আছে, সবই বিজ্ঞানের। মেঝেতে ব্যাগটা রেখে বই বের করতে লাগলাম এবং পেছন থেকে স্যারের গলার আওয়াজ পেলাম, কিরে কৌশানী, আজ এত তাড়াতাড়ি কেন? ঘুরে তাকিয়ে দেখলাম স্যার শুধু একটি টাওয়াল পরে আছে। আমি বললাম, স্যার এমনিতেই বিশেষ কোনো কারণ নেই। এরপর আমাকে বসতে বলে স্যার একটি শর্টস এবং একটি শার্ট নিয়ে পাশের রুমে চলে গেলেন। স্যার এখনও অবিবাহিত, কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি করছে। গ্রামে বাড়ি, এখানে ভাড়া থাকে। যাই হোক, একে একে অন্যরাও এসে পড়ল। এর মধ্যে আমার একজন বন্ধুও ছিল। ও অন্য স্কুলের ও গরিব বাড়ির ছেলে। পোশাক পরিচ্ছেদে তা ভালো করেই বোঝা যেত। আমরা যখন স্কুলে টিফিন খেতাম ও তখন চুপচাপ করে বসে থাকত। কেন জানি না আমার ওর প্রতি একটা দুর্বলতা কাজ করত। সেটা কেন তা আজও বুঝতে পারিনি। যাই হোক, ও আজও আমার পাশে এসে বসল। আমি অনেক কষ্টে থাই দুটো চাপা দিলাম। তবে চাপা দেওয়ার ইচ্ছে যে ছিল ঠিক তা নয়, ওটা লোভ দেখানো ছিল। স্যার পড়াতে শুরু করলেন। কিছুক্ষণ পর বিকাশ আমার কানের কাছে ওর মুখ এনে ফিসফিস করে বলল, কৌশানী, তোর জামার বোতামটা লাগা, সব দেখা যাচ্ছে। চোখটা নামিয়ে দেখলাম কথা সত্য। কখন যে জামার উপরে বোতামটা খুলে গেছে টেরই পাইনি।
ডাবের ভাঁজটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তাড়াতাড়ি বোতামটা লাগিয়ে ওকে বললাম thanks. পড়া শেষে বাবার আমাকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু তখনও বাবা আসেনি। যদিও বাড়ি খুব দূরে নয়, 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাব। বিকাশ আমার পাশেই দাঁড়িয়ে। আমি না যাওয়া পর্যন্ত ও কখনোই যায় না। আধা ঘন্টা হয়ে গেলেও বাবা আসল না। এরপর বিকাশকে বললাম চল তাহলে দুজন হেঁটেই যাই। এরপর হাঁটা শুরু করলাম। বিকাশ আমাকে প্রশ্ন করল, তুই এমন জামা কাপড় পরিস কেন? আমি ওকে বললাম তোর কি এগুলো ভালো লাগে না? বলল ভালোই লাগে, কিন্তু অন্য ছেলেরা তোর দিকে যেভাবে তাকায় সেটা কিন্তু একটুও ভালো লাগে না। বিকাশ বলল আজ তোর ওই দুটো সবাই দেখেছে। আমি বললাম শুধু তো ভাঁজ দেখেছে, আর তুইও তো দেখেছিস, তোর কি ভালো লাগেনি? বিকাশ বলল আমি দেখা আর ওরা দেখা এক নয়। ওরা তোর কে? কিন্তু আমি তো তোর বন্ধু। এরকমই কিছু কথাবার্তা বলতে বলতে আমরা এগোতে লাগলাম। সামনেই একটা গলি, বেশি বড় নয়। ওদিকের আলো এদিক থেকে ভালোভাবেই বোঝা যায়। গলিতে ঢুকে বিকাশ বলল একটু দাঁড়া, পেশাব করব, পেশাবে অনেক চাপ দিয়েছে। বলেই নালাতে প্রসব করতে গেল। আমি দাঁড়িয়ে ওর প্রসব করার স্টাইল দেখছিলাম। আমার প্রিয় বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পর্ব পেতে এবং এরকম আরও মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো। ধন্যবাদ।